নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা কেমন চলছে আপনাদের জীবন, লাইফস্টাইল? এই বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে দিনে দুবার তিনবার যখন খুশি যেমন ইচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু পায়রাদের তো সুস্থ রাখতেই হবে। এবং পায়রার লফটে দারুণ গুড নিউজ আছে। যেহেতু আপনারা জানেন অনেক দিন ধরেই পায়রার লফটের ভিডিও আসছে না কিন্তু, ঠিক আছে, আপনাদের কাছে যেরকম রেগুলার আপডেটগুলো দেওয়া হচ্ছিল হাটের ভিডিওগুলোর পোস্ট করার কারণে কিন্তু এখন আর লফটের ভিডিও করা হচ্ছে না। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন লফটের বর্তমান পরিস্থিতি, কোন কোন payra ডিম থেকে বাচ্চা ফুটে বাইরে বেরিয়ে এসে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকবেন। তাহলে চলুন আজকে video Indian pigeon sale channel থেকে শুরু করা যাক। এখন মেন ফ্যাক্ট হলো পায়রাদের খাবার দেবো, যেহেতু এখন বিকেল হয়ে গেছে। চিন্টু এবং চিন্টুর বউ চিকু চলে এসে এবং ব্ল্যাক গুলো এখন চলে এসেছে আমার হাতের সামনেই। ডাকবো, এখানে পায়রাগুলো সব এক এক করে চলে আসবে, হামলা করবে। এই যে ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকি, ঠিক আছে, দুজনে দেখুন এদের বাচ্চা উঠেছে, কিন্তু দেখাবো আপনাদের কাছে। ওকে, এই হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকি, চিন্টু আর চিকু কই? চিকু চিকু চিকু, এই যে চিকু চিকু এখানে রয়েছে চিন্টুর বউ, ঠিক আছে। বাচ্চাদের কিন্তু হেভি ভরপেট পরিমাণে খাওয়াচ্ছি, কিন্তু দেখুন বুকের অবস্থা, খাইয়ে দাইয়ে পুরো একদম নিজে নাকে মুখে পুরো একদম মেখে চেখে এক এক কার, ওরে বাবা। তো এখন বেশি কথা না বাড়িয়ে পায়রাদের সবার প্রথমে খাবারটা দেবো, তারপরে payra ঘরে ঢুকে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো বিষয়টা দেখলে জানতে পারবেন। দেখুন পায়রাগুলো পুরো ঝাঁপিয়ে পড়েছে। আজকে ট্রের মধ্যে খাবার দিইনি, ট্রেটা কারণ নোংরা হয়ে রয়েছে। ওইদিকে এদেরও বাচ্চা ফুটে গেছে, ওইদিকে বাচ্চাগুলো রয়েছে। এদের বাচ্চাগুলো ফুটে যাওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। এখন মাদিটা ওদিকে রয়েছে। এই দেখতে পাচ্ছেন বুনো বাগদি চলে এসেছে, বুনো বাগদির বউ এই যে এখানে দেখুন চটিয়াল বাগদি, ঠিক আছে। এরা কিন্তু এখনো ডিম দেয়নি, এদের যে কি সমস্যা হচ্ছে আমি এখনো বুঝতে পারছি না। পায়রাগুলো এখন খাবার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সব করাচ্ছি ভিডিওর মাধ্যমে। এবং একটা নতুন payra নিয়ে এসেছি আমি বাড়িতে আজ। ওই পায়রাটা আমি কালকে ইন্ডিয়ান পিজন্স লাভার চ্যানেলে দেখাবো আপনাদের কাছে। পায়রাটা একদম একের payra, আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, ভিডিওর মাধ্যমে দেখাবো। খুব সুন্দর একটা payra, এরকম payra আপনারা অনেকেই খোঁজেন বাড়িতে পোষার জন্য। ভিডিও অন ট্রেন্ডিং একটা payra আছে, দেখতে চাইলে কালকের ভিডিওটা রাত আটটার সময় দেখতে হবে। তো যেমন কি এদেরকে একবার খাবার দেওয়া হয়ে গেছে, যেহেতু আমার কাছে ভরপেট পরিমাণে payra এবং পায়রার বাচ্চা সহ অনেক payra হয়ে গেছে, সেহেতু এইটুকু গমের মধ্যে তো কাজ হবে না। এখন আমাকে সমস্ত গম ভরপেট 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 করে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এদেরকে খাবার দাবার দেওয়া হয়ে গেল। এখন আমি উঠবো এবং একটু ঘরের দিকেও যাবো। যে যে জিনিসটা আপনাদের কাছে বলছিলাম সেই জিনিসটা হলো ঘরের মধ্যে গিয়ে আপনাদের দেখাবো লফটের আপডেটটা। এদিকে চটিয়াল যে পায়রাটা রয়েছে, মাদি পায়রাটা মাঝে মধ্যে দেখছি মেটিং করার জন্য মাথা নিচু করে, ঠিক আছে।
ওদিকে payra, সমস্ত payra সুস্থ রয়েছে। ক্যাট বাচ্চাটার কি অবস্থা দেখি, ক্যাট বাচ্চাটা পুরো একদম ফিট। ও জিও, এখনও পশম সেরকমভাবে আসেনি, একা একা খাবার খাওয়া শিখে গেছে, কোনো অসুবিধা নেই, তুমি খাই খাও ভাই, কোনো চাপ নেই। এদিকে পায়রাগুলো রয়েছে আমার কাছে এখন বর্তমানে এইসব payra রয়েছে। একবার খাবার দেওয়া হয়ে গেল, এখন একটু খাবার টাবার দিয়ে দিলাম। তো যে ব্যাপারটার সম্বন্ধে আপনার কাছে আলোচনা করছিলাম, তো এটা তো বলেই দিলাম। এখন আবার একটু পায়রার ঘরে চলে যাচ্ছি, এখন একটু দেখে নিন। ঘরে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার সব থেকে মন পোষানো এক কিছু ঘটনা। এখানে দেখতে পাচ্ছেন আমার যে চিন্টু এবং চিকু দুজনের বাচ্চা কিন্তু ফুটে গেছে। আপনারা দেখেছিলেন দুই তিন দিন আগে লাস্ট ভিডিও করেছিলাম, আমার লফটের ডিম ছিল। দেখুন বাচ্চাগুলো খুব সুন্দর বড় হয়েছে, দুটো বা দুটো ডিম থেকে দুটো ডিম থেকে দুটো বাচ্চা খুব সুন্দরভাবে ফাটল হয়ে বাইরে বেরিয়ে এসেছে এবং ভরপেট পরিমাণে খেয়েছে। ঠিক পায়রাগুলোকে খাবার দাবার দিক থেকে কোনো আমি কমতি রাখি না, সবসময় ভরা পেটেই রাখি। দিনে চার বেলা করে এখন খাবার দিচ্ছি। এবং এর ঘরে দেখছেন বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো হচ্ছে লাল মুশকি মাদি এবং সবুজ ঝুটি নরের বাচ্চা। পুরোপুরি হেলদি এবং গ্রোথ খুবই সুন্দর হচ্ছে, পেট পুরো ভরা রয়েছে। এখন পায়রাগুলোকে খাবার দিয়েছি, মাস্টার পেয়ারগুলো, তো ওরা খাবার খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তুড়িবাজের বাচ্চা রয়েছে। তুড়িবাজের বাচ্চা আগে সেল করে দিয়েছিলাম এবং এখন যারা আপনারা নিতে চাইবেন তুড়িবাজের বাচ্চা, এই বাচ্চাগুলো বড় হলে আমি সেল করে দেবো। ওকে, মাদিটা বসে রয়েছে বাচ্চাগুলোর নিচে। এই প্রত্যেকটা ঘরগুলোর মধ্যেই কিন্তু ডিম ছিল, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফার্টেল হয়ে বেরিয়ে চলে এসেছে। এবং এখানে কিছু payra খড় টেনেছে, কিন্তু এই যে ঝুটি যে মাদি পায়রাটা এবং এই পায়রাটার সাথে জোড়া দিয়েছিলাম, এদের ডিম কিন্তু এখনো ফোটেনি। এরা আর এক সপ্তাহের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ফেলবে আশা করছি খুব শীঘ্রই। এবং এই ঘরটার মধ্যে যে পেয়ারটা দেখছেন আমার কাছে সবুজ এবং শাক সবুজের পেয়ার, এর বাচ্চাও কিন্তু দুখানা বেরিয়ে চলে এসেছে। ঠিক আছে, আজকে সকালবেলায় কিন্তু ডিম থেকে বাচ্চা বেরিয়ে চলে এসেছে। খুবই সুন্দর একটা সংবাদ, প্রত্যেকটা ঘরের মধ্যে আমার পায়রার বাচ্চাগুলো ডিম থেকে খুব সুন্দরভাবে ফার্টাইল হয়ে বাইরে বেরিয়ে এসেছে। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে আপনারাই বলুন। খুবই সুন্দর, মানে একসাথে পরপর এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, আর ওইদিকে বাইরে রয়েছে এক জোড়া বাচ্চা। ঠিক আছে, ওই দেখুন নটটা পুরো গরম হয়ে রয়েছে, যার কারণে অন্য পায়রার সাথে মেটিং করার জন্য কীরকম হাবভাব করছে দেখুন আপনারা। ঠিক আছে, ওই দুটো বাচ্চা, দুটো, এদিকে হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বাচ্চা আমার কাছে বর্তমানে এখন রয়েছে। বন্ধুরা, পায়রাদের তো খাবার দিয়ে দিলাম এবং ধাড়ি যে পায়রাগুলো রয়েছে, এই যে যেমন কি বলছিলাম চিট্টুদের বাচ্চা দেখুন ওই যে ঘরের ভেতরে রয়েছে, এদের বাচ্চা নিচে রয়েছে। প্রত্যেকটা ঘরের যে সমস্ত payra রয়েছে তাদের মা বাবা খাবার দাবার খেয়ে এসে এখন তার বাচ্চাগুলোর খাবার খাওয়াচ্ছে। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এখানে দেখুন এই যে এই payra দুটোর কথাই বলছিলাম, খড় ঢড় টেনে এরা অধিকাংশ সময় খাঁচার ভেতরেই, কেন যে এদের খাঁচাটা পছন্দ হয়েছে আমার তো মাথায় ঢোকে না, কি যে এদের মাথার মধ্যে ছিট হয়েছে যে এতগুলো খোপ রয়েছে, সেখানে ডিম না পেরে এরা এই খাঁচার ভেতরে দেখুন খড় খুঁড় টেনে কি অবস্থা। এখানে সেই ছোটো খাঁচাটা রাখি, ওই খাঁচার উপরেও খড়কুট টেনে এরকম ভাবে ভিড় করে। একটা ফাঁকা জায়গার মধ্যে ডিম পাততে পারো না তোমরা, তোমরা খাঁচার ভেতরে কেন ডিম পারো ভাই?
হ্যাঁ, খাঁচার ভূত চেপেছে নাকি তোমাদের মধ্যে? ডিম পারে না, দেখো কি অবস্থা, এক বড় ডিম দেয়নি। প্রথম ধাড়ি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার রয়েছে, তবুও ডিম দিচ্ছে না। কি সমস্যা আমি এখনো বুঝতে পারলাম না। যদি আপনাদের কোনো ইনফরমেশন দেওয়া থাকে অবশ্যই জানাবেন, তাহলে আমার আরও সুবিধা হবে। জানি না এদের কি সমস্যা, এখনো অবধি ডিম পারলো না এই payra জোড়াটা। সবথেকে কিছু payra আমি সেল করে দেবো, কারণ হচ্ছে আমার payra করা অনেক payra হয়ে গেছে, সেই কারণে আমাকে অনেকগুলো বাচ্চা payra সেল করে দিতে হবে। যেহেতু অধিকাংশ বাচ্চা হয়ে গেছে এবং দেখছি আমার কাছে খাওয়ানোর মতন এখন গম যেভাবে শেষ হচ্ছে সেরকমভাবে দেখছি যে এদেরকে খাবার দাবার খাওয়ার পরেও দেখছি গম পুরো একদম ওয়েস্ট হয়ে যাচ্ছে। আমাকে কিছু বাচ্চা payra এখান থেকে সেল করে দেবো। আমি তিনটে বাচ্চা payra সেল করবো, তলগরমের বাচ্চা, যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা অনেকদিন ধরে খড় টড় টানার পরেও কিন্তু এখনো অবধি ডিম দেয়নি, ঠিক আছে। আপনারা দেখুন, এটা একটা মাদি payra রয়েছে, অনেকেই দেখেন ভিডিওর মাধ্যমে, কিন্তু এখনো অবধি ডিম দেয়নি। খড় টড় টেনে কিন্তু পুরো একদম ভরিয়ে দিয়েছে চারিদিকে, কিন্তু এখনো ডিম পাড়ার কোনো নাম নেই মাদির। চিন্টুকে আজকে অনেকদিন পরে ধরলাম, চিন্টুর ঘরে বাচ্চা টাচ্চা রয়েছে, মোটামুটি চিন্টু খাবার খাওয়াচ্ছে। দেখুন বুকের পেটের অবস্থা দেখুন, যখন তাপ দেয় তখন এরকম নোংরা হয়ে যায়, সাদা payra যেহেতু আরও স্পষ্ট বোঝা যায়। তা চিন্টুকে ছেড়ে দিই, এখন খাবার দাবার খাবে। এই নিয়ে তিনবার দেওয়া হয়ে গেল খাবার। গম নিয়ে এসেছিলাম, হাফ কৌটো এখন হয়ে গেছে একদম নিচে, দেখুন টেন পার্সেন্ট গম পড়ে রয়েছে, ঠিক আছে, ফিফটি পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট গম পড়ে রয়েছে। তাহলে দেখুন কিভাবে খাবার খায় এবং বাচ্চাদের খাবার খাওয়ায়, এই হচ্ছে কথা। তো ঘরের ভিতরে যে সমস্ত পায়রাগুলো রয়েছে, ডিম বাচ্চা কেরম করছে এবং ডিম থেকে বাচ্চা ফুটে বেরিয়েছে কিনা ভিডিওর মাধ্যমে দেখলাম। যে পেয়ারগুলোর বাচ্চা সেই ঘরগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। ফরস্টারিং কিছু করিনি, যে পেয়ারগুলো রয়েছে ওদের এই বাচ্চা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। কেমন লাগলো আপনাদের আজ এই ভিডিওটি এবং বৃষ্টি বাদলার ওয়েদার, payra একটু সুস্থভাবে রাখবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। শায়রি পড়ে দিলাম, কেমন লাগলো শায়রিটা? হ্যাঁ, payra ঠিকভাবে রাখছেন তো? জানাবেন কমেন্ট করে। এটা কিন্তু খুব ভাইটাল একটা জিনিস, শখের জিনিস বাঁচাতে হবে ভাই, এরকম অবহেলা করলে চলবে না। অনেকে আছে জানি দু তিন দিন পরে এরকম ট্রিটমেন্ট করে payra যখন শরীর খারাপ হয়, ওরকম করলে হবে না। যখনই দেখছেন এরকম payra কোনো রোগ ব্যাধি অসুস্থ হয়ে পড়ছে, তখনই তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করবেন। যদি আপনি না জেনে থাকেন ট্রিটমেন্ট সম্বন্ধে, আপনাদের সিনিয়র যারা রয়েছে payra প্রেমী তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা সাজেশন করে দেবে, কোনো অসুবিধা নেই। সব কিছুর তো সলিউশন আছে, প্রত্যেকটা জিনিসের সমাধান আছে। এবং আমি চাই আমরা যারা payra প্রেমী রয়েছি পায়রাদের বাঁচাই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, payra সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।